আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিন মেরুর তিনটি শেয়ার সম্বন্ধে জানতে চেয়েছেন, এই জন্যই বললাম, এই জন্যই ভিডিওটি নিয়ে আসলাম। আসলে তিন মেরুর তিনটি শেয়ার সম্বন্ধে জানতে চেয়েছেন আপনারা, রিকোয়েস্ট করেছেন। আসলে অযথা কথা বলারও সময় নেই। দেখেন, প্রথম যে শেয়ারটির কথা সে জানতে চেয়েছেন যে জেনারেশন নেক্সট, জেনারেশন নেক্সট শেয়ারটি আপনার পাঁচ টাকা তিরিশ পয়সায় আছে। যখন ডাউন ট্রেন্ড ছিল নয় টাকা আশি পয়সা সর্বনিম্ন নেমেছিল এবং এইটাই ওর ডাউন প্রাইস ছিল, নেওয়ার মতন একটা জায়গা ছিল। যেহেতু গতদিন হল্ট হয়ে গেছে শেয়ারটা, আমরা দেখলাম। দেখেন, জেনারেশন নেক্সটের দুইটা কোয়ার্টার যদি দেখেন অত্যন্ত ভালো দুইটা কোয়ার্টার দিয়েছে। আর লাস্ট দুইটা কোয়ার্টার যদি আপনারা দেখেন ভালো ইপিএস দিয়েছে, এর ইপিএসও কিন্তু পজিটিভ। শুধু তাই না, নেট অ্যাসেট ভ্যালুটা এগারো টাকার উপরে এবং শেয়ারটা গত বছর ওয়ান পার্সেন্ট মেবি ক্যাশ দিয়েছিল। শেয়ার কোয়ান্টিটি পঞ্চাশ লক্ষর একটু কম হবে, উনপঞ্চাশ লক্ষর একটু বেশি হবে, এরকম জায়গায়। শেয়ার কোয়ান্টিটি একটু একটু বেশি। যদি শেয়ার কোয়ান্টিটি আর একটু কম হতো একটু ভালো হতো। তারপরেও শেয়ারটা অত্যন্ত ডাউন ট্রেন্ডে নেমে গিয়েছিল। আমরা দেখি চার টাকা আশি পয়সায়, যেহেতু ওর ইপিএস ইপিএস পজিটিভ, এরপরে আপনার নেট অ্যাসেট ভ্যালুটাও ভালো, আপনার ইপি রেশিও পজিটিভ, সব মিলায় বি ক্যাটাগরিটাও বি, জেড ক্যাটাগরি না, সব কিছু মিলায় পজিটিভ আছে। এবং আমার মনে হয় যে ছয় সাত টাকা এটা নর্মালি উঠে যাওয়ার কথা। অতএব যে প্রশ্ন করেছেন বুঝতে পেরেছেন। দ্বিতীয় নম্বর যে শেয়ারটির কথা বলেছে, তিন মেরুর তিন তিন মেরুর তিনটি শেয়ারের কথা বললাম, এটা টেক্সটাইল সেক্টরের শেয়ার এবং আরেকটি ফার্মাসিউটিক্যাল একটা শেয়ার নিয়ে আমি যদিও ভিডিও দিয়েছি, তারপরেও অনুরোধ করেছে একজন অরিয়ন ফার্মা নিয়ে। দেখেন ভাই, অরিয়ন ফার্মা এখন সত্তর একাত্তর টাকায় আছে। শেয়ারটি ভালো শেয়ার, অত্যন্ত শক্ত একটা কোম্পানির শেয়ার এবং আমি আগেও বলেছিলাম শক্ত একটা কোম্পানির শেয়ার। শুধু তাই না, এর যদি ফান্ডামেন্টাল বেস খারাপ থাকে তারপরেও বাড়ার সক্ষমতা আছে, এই যোগ্যতা সামর্থ্য আছে। ডিরেক্টর অত্যন্ত স্ট্রং ডিরেক্টর। শেয়ারটার দুইটা কোয়ার্টার যদি দেখেন, লাস্ট দুইটা quarter, second quarter, third quarter খারাপ ইপিএস দিয়েছে এবং এখন নব্বই টাকার উপরে শেয়ারটার নেট অ্যাসেট ভ্যালু আছে আমার মেবি একানব্বই টাকা হাই প্রাইস। শেয়ারটার আমি যদি বলি যে এখন যে প্রাইজে আছে প্রাইসটা ঠিক আছে, এর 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 পি রেশিও, ইপিএস সব কিছু অনুযায়ী, শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী, সব কিছু অনুযায়ী শেয়ারটার এখন প্রাইস ঠিক আছে। কিন্তু যেহেতু স্ট্রং কোম্পানি, আমরা দেখেছি যে অনেক শেয়ার অনেক বেশি কারেকশন হলেও অরিয়ন ফার্মা অনেক বেশি কারেকশন হয়নি, অতএব উপরের দিকে উঠে যাওয়ার সম্ভাবনা আছে, এতটুকু বললাম। এরপর লাস্টে যে শেয়ারটির কথা বলেছেন, অন্য আরেকটি মেরু, তিন মেরু তিনটি শেয়ার, এটা গেল ফার্মাসিউটিক্যাল এবং ব্যাংকের শেয়ার সম্বন্ধে একজন জানতে জানতে চেয়েছেন একটি ব্যাংক সম্বন্ধে, মার্কেন্টাইল ব্যাংক। দেখেন মার্কেন্টাইলের ব্যাংকের পি রেশিও দেখলাম, প্রাইস আর্নিং রেশিওটা দেখলাম তিন পয়েন্ট সামথিং। এরপর ইপিএসটা বেশ ভালো, ইপিএসটা ভালো আছে, ইপিএস অনুযায়ী প্রাইস কম আছে, এই জন্যই প্রাইস আর্নিং রেশিওটাও কিন্তু কম। চব্বিশ টাকা নেট আছে, নেট অ্যাসেট ভ্যালু, গত বছর দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিল, কিন্তু শেয়ারটার প্রাইস কম।
প্রাইসটা অত্যন্ত ডাউনে আছে, দশ টাকায় আছে মেবি, চব্বিশ টাকা net asset value, P ratio তিন, দশ টাকায় আছে। মানে ইপিএস এর সঙ্গে শেয়ারটার প্রাইজের সঙ্গে কোনো সামঞ্জস্য নেই, এই জন্যই পি রেশিও একেবারে ডাউনে, থ্রি পয়েন্ট সামথিং। দেখেন শেয়ার শেয়ার কোয়ান্টিটি কিন্তু এক কোটি দশ লক্ষর মতন। বিষয়টা হচ্ছে এসব শেয়ার সরি একশো দশ কোটি, সরি ভুল বলছি, একশো দশ কোটির মতন শেয়ার কোয়ান্টিটি। শেয়ার কোয়ান্টিটি অনেক রে ভাই। এবং শুধু তাই না, ব্যাংকের শেয়ারে এখন মানুষ ইন্টারেস্ট মানে ইনভেস্ট করতেও ভয় পায়, ইন্টারেস্টও কম মানুষের, এই কারণে এখানে পড়ে আছে। এটা সম্বন্ধে আমি আর বেশি আলোচনা করব না, যেহেতু আপনারা সব কিছু দেখতেছেন, বুঝতেছেন ব্যাংক নিয়ে কী সব নিউজ আসতেছে, অতএব এটা নিয়ে কিছু বলবো না। এটা যদি ইনস্টিটিউট এবং ডিরেক্টররা একটা কিছু করে তাহলে কিছু হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।